আমরা রাজ্য জিএসটি করে দিয়েছিলাম একটাই কন্ডিশনে, যে জিএসটির টাকাটা আমরা আমাদের প্রাপ্যটা পাবো, কিন্তু সেটা তো পাচ্ছে না, সেটা হচ্ছে না। গরিব লোকেদের সব কাজ বন্ধ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টটা আছে কিসের জন্য? শুধু ধর্মীয় প্রবণতার নামে একটা নতুন ধর্মের আমদানি করে, যা আমাদের তপোবনের নয়, যা আমাদের রামকৃষ্ণের নয়, যা আমাদের স্বামী বিবেকানন্দের নয়, যা আমাদের বেদ বেদান্ত বেদাঙ্গের নয়, যা আমাদের ঋজু সাম যজু অথর্বের নয়, শুধু মানুষকে ডিভাইড করা, কান্ট্রিকে ডিভাইড করা আর মানুষের মধ্যে দাঙ্গা লাগানো। আমি চাই বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, রামনবমী সব শান্তিতে ভালোভাবে হোক। ঈদও শান্তিতে পালিত হয়েছে, সামনে এই প্রোগ্রামগুলো আছে, এগুলো ভালোভাবে পালিত হোক, কারণ সামনে নতুন বছর আসছে, শুভ নববর্ষ। আমাদের মা কালীবাড়ি স্কাই ওয়াক এবং ডেভেলপমেন্ট যেটা করেছি সেটাও আমাদের প্রায় দুশো কোটি টাকার উপর খরচ হয়েছে, আমরা সেটা উদ্বোধন করবো চোদ্দ তারিখে। আঠাশ তারিখে জগন্নাথ ধাম উদ্বোধন হবে। এইভাবে অনেক কাজ আমাদের আছে। কিন্তু আমি দেখলাম ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি, যারা ওষুধের দাম নিয়ন্ত্রণ করে, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা, সাতশো আটচল্লিশটা ড্রাগ ওষুধের দাম যা গরিব মানুষ কেনে, এবং আশিটা নন শিডিউল ড্রাগ মানে ওষুধ from the first April two thousand twenty five বাড়িয়ে দিয়েছেন। এইসব ওষুধ কেনে কারা? গরিব মানুষ, সাধারণ মানুষ, সমাজের যাদের ক্ষমতা নেই বড় বড় হসপিটালে গিয়ে প্রাইভেটে ট্রিটমেন্ট করা, যাদের ক্ষমতা নেই বিদেশে গিয়ে কোটি কোটি টাকা খরচ করে ট্রিটমেন্ট করা, তাদের জন্য এই ওষুধগুলো কাজে লাগে। আমি শকড। আপনারা জানেন আমরা কেন কোলেস্টেরল যে ট্যাবলেট অ্যাট্রোভাস ভাস্টিন অর এজিমটিভ AG age ezetimibe tablet to control cholesterol, মানে হার্ট ডিজিজকে কন্ট্রোল রাখার জন্য একত্রিশ পয়েন্ট আট পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে, যেটা মানুষের প্রায় আশি শতাংশ মানুষকে খেতে হয়। অ্যাট্রোভাস্টেটিন অ্যান্ড এজেটিমিবে ট্যাবলেট, এটাও প্রায় টু কন্ট্রোল কোলেস্টেরল To give a special attention for health health care, heart disease, যাতে হার্ট অ্যাটাক না হয়, কোলেস্টেরলটা কন্ট্রোল করে। আপনারা জানেন আমাদের মধ্যে তিনটে কোলেস্টেরল কাজ করে। আমি ডাক্তার নই, বা যেটুকু আমার জেনারেল সেন্সে বলছি, H D L, L D L and V L D L. সেখানে বাড়িয়েছে সাতান্ন পয়েন্ট ন পার্সেন্ট। এরপর দেখুন, again atorvastatin calcium and fenofibrate tablet to control cholesterol twenty eight point three percent, মানে আঠাশ পয়েন্ট থ্রি পার্সেন্ট বাড়িয়েছে। এরপরে হচ্ছে to control cholesterol atorvastatin and clopidogrel tablets. আমার প্রনাউন্সিয়েশন ঠিক নাও হতে পারে, because I am not doctor, I am not a medicine medical, I am not for medical science. To control cholesterol, মানে কোলেস্টেরলটাকে লিমিটে রাখার জন্য যাতে হার্ট ডিজিজ না হয় এগুলো দেখে, সেখানেও বাড়িয়ে দিয়েছে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট। এবার দেখুন, to control cholesterol atorvastatin and ezetimibe tablet to control cholesterol, এগুলো সবই হার্টের জন্য মেনটেন করতে হয়, একশো পনেরো পয়েন্ট আট পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে। এরপরে দেখুন, again the same type of medicine to control cholesterol thirty one point eight percent বাড়িয়েছে। Again calcium, atorvastatin calcium and fenofibrate tablet to control cholesterol seventeen point nine percent বাড়িয়েছে, সেভেন্টি সত্তর। এরপর হচ্ছে অনেকেরই জানেন বিপি মানে ব্লাড প্রেশার বেড়ে যায়, তার জন্য তাকে একটা ট্যাবলেট খেতে হয়, bisoprolol fumarate and telmisartan tablets to control B P, প্রায় প্রতি ঘরেই খেতে হয় কাউকে না কাউকে, উনিশ পয়েন্ট টু পার্সেন্ট বাড়িয়েছে। এবার দেখুন গ্যাস্ট্রোটাইটিস, আপনারা জানেন গ্যাস্ট্রিক হলে সবাইকেই খেতে হয়, gastro gastro sorry pantoprazole and levosulpiride capsule gastro উনিশ পয়েন্ট থ্রি পার্সেন্ট বাড়িয়েছে।
এবার দেখুন, to control B P again, blood pressure control করার জন্য bisoprolol fumarate and telmisartan tablets to control B P, এটাও বাড়িয়ে দিয়েছে উনিশ পয়েন্ট টু পার্সেন্ট। এছাড়াও like other drugs like amlodipine, amoxicillin, এগুলো অ্যান্টিবায়োটিক্স, সবটা কিনা আমি জানি না, budesonide Assam asthma, carboplatin anti cancer, ciprofloxacin, dexamethasone, fluconazole skin disease, এমনকি প্যারাসিটামল তার দাম পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। এর আগেও কিছুদিন আগে বাড়িয়েছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই। রিসেন্টলি টোল ট্যাক্সও বাড়িয়েছে। এর থেকে স্টেট গভর্নমেন্ট কিচ্ছু পায় না, টোটালটাই সেন্ট্রাল গভর্নমেন্ট এখন সেস করে। কারণ সেস করার মানে হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টকে দেবে না, টোটাল টাকাটাই একা করে খাবে। তো যারা মানুষকে স্বাস্থ্য না দিয়ে, স্বাস্থ্য আমাদের সম্পদ, চিকিৎসা করবে কোথা থেকে মানুষ? এই ওষুধগুলো যখন ডক্টর প্রেসক্রাইব করবে, কাউকে সাতানব্বই পার্সেন্ট বেশি দিতে হবে, কাউকে সাতান্ন পার্সেন্ট বেশি দিতে হবে, কাউকে চল্লিশ পার্সেন্ট বেশি দিতে হবে, কাউকে পঞ্চাশ পার্সেন্ট বেশি দিতে হবে, মেডিক্লেম করা থাকলেও তাকে দিতে হবে। তার মানে এটা কাদের জন্য হচ্ছে? এটা কি ঠিক যে is it for one section of people, যারা কমন পিপুলের মধ্যে পড়ে না, যাদের ক্ষমতা আছে, কোটি কোটি টাকা আছে, যারা কোটিত্ব দিয়ে ট্রিটমেন্ট করতে পারে, এটা কি শুধু তাদের জন্য সরকার চলবে? নাকি যারা গরিব, যারা মধ্যবিত্ত, যারা সাধারণ মানুষ, মধ্যবিত্ত সাধারণ, মুখ ফাটলেও বুক ফাটলেও মুখ ফাটে না, মুখ খোলে না, কারণ তাদের সম্মান সবচেয়ে বড় ঐতিহ্য।
আমি এটা তীব্র প্রতিবাদ করছি এবং এটা টোটাল উইথড্র করার জন্য অনুরোধ করছি। এবং এর প্রতিবাদে যেহেতু স্বাস্থ্যটা আমাকেও দেখতে হয় দেখতে হয় আমি মামাটি মানুষকে যারা সমর্থন করেন এবং আমি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানও আছি, যেহেতু ছ তারিখে রামনবমী আমি কিছু করব না, শান্তিপূর্ণভাবে কাটুক পুজো। আমরা চার আর পাঁচ শুক্রবার এবং শনিবার বেলা চারটের সময়, বেলা চারটে থেকে পাঁচটা এক ঘন্টা প্রতি ব্লকে ব্লকে, প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে ওষুধের দাম বাড়াচ্ছ কেন, মানুষের স্বাস্থ্য আজকে বিঘ্নিত কেন, মানুষের স্বাস্থ্য কেড়ে নিচ্ছ কেন, আর কত দাম দিতে হবে মানুষকে সুস্থ থাকার জন্য, এই দাবিতে আমাদের এলাকা এলাকায় মিছিল মিটিং হবে। এবং সাধারণ মানুষকেও আমি বলবো তারা নিজেদের মতো করে, কারো এনজিও থাকতে পারে, কারো স্কুল থাকতে পারে, কারো ক্লাব থাকতে পারে, তারাও এটাকে প্রতিবাদ করুন। যদি না করেন আগামী দিন মনে রাখবেন রোগী অসুস্থ হলেও সেন্ট্রাল গভর্নমেন্টের এই একতরফা স্বৈরাচারী সিদ্ধান্তে স্বাস্থ্য কিন্তু বিপাকে পড়ে যাবে। আর স্বাস্থ্য না থাকলে সম্পদ থাকে না, স্বাস্থ্যই সবচেয়ে বড় সম্পদ। আর কত টাকা পেলে কেন্দ্রীয় সরকার নিজেদের ঝুমলাবাজি বন্ধ করবে? ইলেকশনের সময় বড় বড় কথা, আর ইলেকশন হয়ে গেলে তখন সব উইথড্র করে নাও। কেন জিএসটিতে মেডিক্লেমে জিএসটি দিতে হবে? কিসের জন্য? কেন মানুষকে একটা ফ্ল্যাট কিনতে গেলে জিএসটি দিতে হবে? কেন হিরেতে জিএসটি ট্যাক্স নেই, কেন জিরেতে জিএসটি ট্যাক্স থাকবে? কোথায় যাবে সাধারণ মানুষ, গরিব মানুষ? আমি পরিষ্কার বলছি, let the good sense must prevail. We cannot accept the price hike of medicine and G S T for mediclaim. We cannot accept. And I will request my parliament members also, they are fighting for Waqf today, because the Jumla party is only one point program to divide the country, and they believe only divide and rule policy, what we don't. আমাদের কনস্টিটিউশন আমরা মানি, আগে কনস্টিটিউশনকে শ্রদ্ধা করো, তারপরে কারো অধিকার কেরো।
কনস্টিটিউশনকে শ্রদ্ধা না করে মনে রাখবেন, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। এবং পরিষ্কার আমি বলছি, আমি কিন্তু শ্রীকৃষ্ণের বাণীও শুনি, স্বামী বিবেকানন্দও পড়ি, নেতাজিও পড়ি, গান্ধীজিও পড়ি, আম্বেদকারও পড়ি, আবুল কালাম আজাদও পড়ি, রামকৃষ্ণও পড়ি। একই কথা, কর্ম যার ধর্ম তার। ধর্ম তখনই সদিচ্ছা লাভ করে যখন তার কর্মটা মানবিক হয়, আর কর্ম যদি দানবিক হয় সেখানে কোনো ধর্মই, কোনো ধর্মকেই শ্রদ্ধা জ্ঞাপন করা যায় না। আমি সব ধর্মকে শ্রদ্ধা করি। আমাকে কেন বিদেশে গেলে কোয়েশ্চেন করবে, Are we Hindu? Who are they? Am I compelled to reply my question to B J P party? কালকে তো ছেড়ে দিয়েছে, আমি নাকি রেজিগনেশন করেছিলাম। কত ফেক আর চলবে, ফেক আর ফেক। আমরা এফআইআর করেছি, ইয়েস। যা তা করে বেড়াচ্ছে কয়েকটা ডিজিটালকে টাকা দিয়ে, সবাই নয়, তাদের আমি সাধুবাদ জানাই যারা ভালো করে পজিটিভ মানুষের কথা বলেন। আমার কথা নাই বা বললেন, আমাকে দশটা গালাগালি দিন, আমার কোনো গায়ে ফোসকা পড়বে না, আমি হ্যাবিচুয়েটেড হয়ে গেছি। কিন্তু কেন আপনারা প্রতিদিন মিথ্যে কথা বলছেন, কিছু ফেক ভিডিও তৈরি করছেন? আগে মনে নেই আপনাদের বাংলাদেশের পিকচার নিয়ে মুর্শিদাবাদের পিকচার বলে দেখিয়েছিল, গুজরাটের পিকচার নিয়ে রাজস্থানের পিকচার নিয়ে বেঙ্গল বলে দেখিয়েছিল, এবং এখনো সেটাই পরিকল্পনা করে ঝুমলা পার্টি করছে। আমি ঝুমলা পার্টিকে বলবো, সত্যিই যদি ধর্মকে ভালোবাসেন, বাসন্তী পুজো করুন, নবরাত্রি করুন, অন্নপূর্ণা পুজো করুন। আমিও অন্নপূর্ণা পুজোর পুজো দিই। ইতিহাসটা জেনে রাখুন, যারা মিছিলের নাম করে দাঙ্গা করেন অস্ত্রশস্ত্র নিয়ে, অস্ত্রশস্ত্র যে কোনো পাঞ্জাবিরাও কৃপান নেয়, আপনিও সিস্টেম অনুযায়ী নিশ্চয়ই করতে পারবেন, পুলিশের রেস্ট্রিকশন মেনে। অন্য এলাকায় গিয়ে হামলা করা আপনার কাজ নয়। এবার আমার একটাই কোয়েশ্চেন, বলুন তো, এরা যে রামনবমীতে মিছিল করে, আমাদেরও অনেকে করেন, আমার কোনো আপত্তি নেই, আমরা চাই পিসফুলি হোক। একদিন তো বাসন্তী পুজোই, মানে অন্নপূর্ণা পুজো, রামনবমী যেটা এখন হয় চৈত্র মাসে, সেটাই ছিল। কিন্তু রামচন্দ্র যখন অকাল বোধন করেন রাবণকে হত্যা করার, রাবণকে ধ্বংস করার জন্য, সেইটাকেই তো আমরা এখন অরিজিনাল দুর্গাপুজো বলে সেলিব্রেট করি। এটাকেও সেলিব্রেট করি, but not in that way.
সবাই সবার মতো করে নবরাত্রি পালন করবে, এটাই ধর্ম। সবাই সবার মতো করে পুজো করবে, এটাই ধর্ম। তো আমি শরৎকালে শিউলি ফুল ভাসে, কাশফুল ভাসে, এটা তো আমরা করি, এটা তো রামচন্দ্র করেছিলেন। তাহলে সেদিনটা কি আপনাদের মনে পড়ে না? সেটা কি রামনবমী নয়? সেটা কি রামচন্দ্র নিজের চোখটা পর্যন্ত যখন একশো সাতটা ফুল দিয়ে একটা বাকি ছিল নিজের চোখ দিতে গিয়েছিলেন? ইতিহাসটা জানুন, এবং ইতিহাসের এটাই শিক্ষা, জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো। যথাতথা, কর্ম হোক ভালো। কর্ম মানে ধর্ম, ধর্ম মানে কর্ম। ভালো কাজ করুন, মানবিক হন, দানবিক হবেন না দয়া করে। এটা আমার বলা থাকলো। আর বামপন্থীরা তো হঠাৎ করে সব বামপন্থীদের আমি বলি না, অনেক শ্রদ্ধেয় মানুষ আছে, তাদের আমি শ্রদ্ধা করি, যারা একদিন করতেন এখন করেন না। কিন্তু বিজেপির যারা আছে দোসর, তাদেরও বলি যে গৌরিকীকরণ আর রক্তিমকরণকে একসাথে মিলিয়ে দেবেন না। আপনারাও বড় বড় সাম্প্রদায়িক হয়ে গেছেন। সব ব্যাপারেই আমরা দেখি, ইলেকশন থেকে শুরু করে সব ব্যাপারেই বামরাম এক, জগাই মাধাই গদাই। যত এসব করবেন তত মহাশূন্য থেকে আরো শূন্যে বিলীন হয়ে যাবেন। কাজে আমার অনুরোধ থাকবে সবার কাছে, সব কমিউনিটির কাছে, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, পারসিক হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, সবার কাছে শান্তি বজায় রাখুন। দয়া করে দাঙ্গা করে অশান্তি করবার চেষ্টা করবেন না। It is your game plan. এবং দাঙ্গা করে কেউ কোনোদিন কিছু করতে পারেনি এবং পারবেও না। বাংলার মানুষ আর যাই করুক, বাংলা কালচারের জন্ম দেয়, সম্প্রীতির জন্ম দেয়। আমরা রামকৃষ্ণকে মানবো, জুমলা পার্টিকে মানবো না। আমরা স্বামী বিবেকানন্দ মানবো, জুমলা পার্টিকে মানবো না। আমরা বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে এ বচ মা সরস্বতীর বচনকে মানবো, আমরা জুমলা পার্টিকে মানবো না। আমরা সেই ধর্মকে মানবো যে ধর্ম সবাইকে শ্রদ্ধা করে, সবাইকে ভালোবাসে, সবাইকে আপন করে নেয়। আবার বলছি, আমরা সব ধর্মই শ্রদ্ধার সাথে স্মরণ করি। এবং বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, রামনবমী, চৈত্র সংক্রান্তি, চড়ক পুজো, তারপরে নানা রকম গ্রামগঞ্জে আপনারা জানেন এই সময় নানা রকম প্রোগ্রাম হয়, চড়কের মেলা থেকে শুরু করে খুব পপুলার এগুলো। অন্য কোনো প্রোগ্রামকে ডিস্টার্ব করতে যাবেন না, যার যার মতো প্রোগ্রাম করতে দিন। এমনকি দশ তারিখে মহাবীর জৈনেরও সম্ভবত আমি এখনো দেখিনি ডিটেলস, দশ তারিখে একটা ছুটি আছে, মনে হয় মহাবীর জৈনের জন্মদিন হলেও হতে পারে, I am not sure. কারণ নাইনথ এপ্রিল ওরা আমাকে একটা প্রোগ্রামে ডেকেছেন, যেটা ইন্টারন্যাশনাল জৈন কমিউনিটি ট্রেডার্সরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমি যাবো বলে কথা দিয়েছি। এবং আমি যদি সবাইকে নিয়ে চলতে পারি, আপনারা কেন পারেন না? মণিপুরে আগুন লাগালে থামান না। এখানে নিশ্চয়ই যে ঘটনা ঘটেছে তার তো লাইসেন্স হোল্ডার ছিল, সে তো লাইসেন্স হোল্ডার। আপনার বাড়িতে আপনি তো গ্যাসটাকে সামলে রাখবেন। আমার বাড়িতে ধরুন আমি তো রান্না করি না, যারা করে তাদের দায়িত্ব গ্যাসটাকে সামলে রাখার। এটা আমাদের অনেক শিক্ষা দেয়। লাইসেন্স হোল্ডার ক্র্যাকার, আর গুজরাটে যে পঁচিশ জন মারা গেছে সেটা লাইসেন্স হোল্ডার নয়। আমরা সবাইকে বলবো প্লাস্টিক জমায়েত করবার আগে, ঘরে আগুন জ্বালাবার আগে, অনেকে ইন্স্যুরেন্স পাওয়ার জন্য মার্চ মাসে এগুলো করে, এটা আমার জানা আছে। আমি অনেক দিন ধরে দেখছি সবচেয়ে বেশি আগুন এই সময়টাই লাগবে, মনে লাগে, মনে রাখবেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে, ডিসেম্বরে। এবং আমার তো খারাপ লাগছে, একটা পরিবারের সবাই শেষ হয়ে গেল, ওখানে ক্র্যাকার রাখার বাড়িতে কি প্রয়োজন? ক্র্যাকার আর গ্যাস সিলিন্ডার কি একসাথে থাকে না থাকা উচিত? আমি মনে করি এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা প্রত্যেকে সাবধানতা অবলম্বন করব। কারণ মানুষের মানুষের জীবন হচ্ছে সবচেয়ে বড় দামি। একটা মানুষ মারা গেলেও সেটা একটা মানুষ মারা যায় খুব কষ্ট করে, সেটা আমরা মানতে পারি না। প্লাস্টিক গোডাউনগুলোতেও আপনারা দেখবেন যারা করে বিভিন্ন জায়গায় হঠাৎ করে আগুন লেগে গেল, কি না তো প্লাস্টিক গোডাউনের মধ্যে কিছু রেখে দিচ্ছে। বারবার বলা সত্ত্বেও, ইলিগাল নোটিশ দেওয়া সত্ত্বেও, আইদার তুমি বিল্ডিংটাকে রিপেয়ার করো অর তুমি প্লাস্টিকগুলো সরাও দোকান থেকে। কারণ এক জায়গায় যদি আপনি ইনফ্লেমেবল দাহ্যজনক পদার্থ যদি রেখে দেন, সেখানে তো যে কোনো দিন একটা অগ্নিকাণ্ড ঘটতে পারে, তাতে মানুষের প্রাণ যেতে পারে। এটা আমি আবেদন করে বলবো যে আপনারা প্লিজ সাবধান হন, এমন কোনো ঘটনা যাতে না ঘটে কারো পরিবারে, যাতে একজনও কেউ মারা যায়। আজকের যুগে সোশ্যাল নেটওয়ার্ক খুব পাওয়ারফুল। আমি সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমেও, ডিজিটাল এবং প্রেস মিডিয়ার মাধ্যমেও অনুরোধ করব, মানুষকে বাঁচানোর জন্য আপনারা সচেতনতা বৃদ্ধি করুন। এ ব্যাপারে আমাদের পূর্ণ সমর্থন আছে এবং তাতে যা ছোট্ট কাঠবিড়ালির মতো আমরা যদি কোনো সাহায্য করতে পারি, আমরা আছি আপনাদের সাথে।
এইটা আমার বলার ছিল। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। আমার বাংলা বুঝতে পেরেছেন কি পারেননি? ঠিক আছে, thank you so much. আগাম অন্নপূর্ণা পুজোর সবাইকে শুভনন্দন। তারপরে অবশ্য পয়লা বৈশাখ আসবে, তখন আবার জানাবো। মহাবীর জৈনের জন্মদিন আসছে, সবাইকে শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, ভালো করে পুজো, ঈদ, বড়দিন, মহাবীর জৈন, গুরু রবিদাস, মতুয়া ঠাকুর, পঞ্চানন বর্মা, যে ধর্মে যে আছেন, জায়েদ থান, মাঝি থান, সবাই ভালো থাকুন, সবাই ভালো করে করুন। আমাদের মধ্যে যেন কোনো বিভেদ না হয়। ঐক্যই হচ্ছে, সম্প্রীতি হচ্ছে বাংলার শান্তির মাটি। বাংলা কখনো বিভাজন মানে না, বাংলা মানে ঐক্য ও সম্প্রীতি। এই জন্যই গানটা লেখা হয়েছিল, এক সূত্রে বাঁধিয়ে আছে সহস্রটি মন, একই কার্যে সপিয়ে আছে সহস্র জীবন। এরকম অনেক গান আছে, অনেক উদাহরণ আছে। এর জন্যই বাংলার মাটি বাংলার জল রবীন্দ্রনাথ ঠাকুর গেয়েছিলেন, যেটা আমাদের এখন রাষ্ট্রীয়, আমাদের রাজ্যের মেন সঙ্গীত। এরকম অনেক উদাহরণ আছে, একটা নয়। এই জন্যই গান্ধীজি দাঙ্গা থামাতে গিয়ে দেশ স্বাধীন হবার আগে তিনি বেলেঘাটায় অনশন করছিলেন। তো এদের সবাইকে আমরা ভুলে যাব? দেখবেন বেলুড় মঠেও একটা দরগা আছে। আমি একদিন জিজ্ঞেস করেছিলাম বেলুড় মঠের মহারাজদের, তখন সুহিতানন্দজিরা ছিলেন, যে আপনাদের এখানে দরগা আছে? বললে এটা অনেক আগে থেকেই আছে। তারাও তো পারতেন এটা ভেঙে সরিয়ে দিতে, কই তারা তো করেননি। তাহলে তারা যদি এক জায়গায় থাকতে পারে, আমরা কেন পারি না? আমরা তো আমাদের ঠাকুরের আসনে রামকৃষ্ণ সারদামার ছবি রাখি, স্বামী বিবেকানন্দের ছবি রাখি, কারণ তাদের আমরা মানবিক দেবদেবী হিসেবে পুজো করি। অহিংসা পরম ধর্ম, এগুলো আমরা মানবিকভাবে আমরা প্রচার করি। আমার এটুকু বলার ছিল, this much. আমি আশা করি ওষুধের দামটা নিয়ে এবং এটা নিয়ে আপনারা একটু ভালো করে যদি মনে করেন প্রয়োজন আছে, কারণ এটা আপনাদের পরিবারেও দরকার হতে পারে কখনো। ক্যান্সারের ওষুধের দাম কেউ বাড়ায় বলুন তো? যে ক্যান্সার হ্যাজ নো অ্যান্সার, একবার মানুষ যদি বিপদে পড়ে তার কি অবস্থা হয়ে যায়। আগে ব্লাড সুগারের ওষুধের দাম বাড়িয়েছে, কিডনি ডায়ালিসিসের যে ওষুধ আসে সেগুলোর দাম বাড়িয়েছে। তা সবই যদি বেড়ে যায় সরকারটা তো পড়ে যায়। এদিকটা নজর দেওয়ার জন্য অনুরোধ করছি। তারপর আবেদনে কাজ না হলে, আন্দোলনে কাজ না হলে রাস্তায় রাস্তা দেখাবে। Thank you.